ভাঙা ঘরে ভাঙা ঘরে মন রে আমার ইঁদুর ঢুকেছে, এই ঘরে নাই রে আলো চিরকালো।
যে ফাইনালি অনেক শাড়ির দোকান ঘুরে কিন্তু আমি এই শাড়িটা পছন্দ করলাম, যেটা আমার কাছ থেকে চাওয়া হয়েছিল সাড়ে সাতশো, যেটা আমি পেয়েছি ফাইভ হান্ড্রেডে। তো আপনারাই বলুন আমি গেন করলাম না লস করলাম।
হ্যালো বন্ধুরা, আজকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আমি তমাল শুরু করতে চলেছি ট্রাভেল অফবিটের পক্ষ থেকে আজকে একটা নতুন ট্রাভেল ব্লগ।
আমি শেষাদ্রি।
এই মুহূর্তে আমরা কিন্তু এসে উঠেছি bolpur এর শান্তিনিকেতনের খোয়াইতে বা সোনাঝুরি হাটে। চলুন তাহলে একটা দুর্দান্ত পর্ব আজকের মতো শুরু করতে চলেছি। এই পর্বে কিন্তু আমরা এক রাতের জন্য ঘুরতে এসেছি bolpur শান্তিনিকেতনে, তাই জন্য সব প্লেস হয়তো ভিজিট করা পসিবল হবে না। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু সোনাঝুরি হাটটাকে স্পেশালি এবারের মতো এক্সপ্লোর করা আর এখান থেকে পছন্দের জিনিসপত্র কেনাকাটা করা। চলুন যাওয়া যাক সোনাঝুরি হাটে। তিরিশ বছর বয়সে প্রেমিকা না জোটানোর দুঃখই বলুন কিংবা পঁয়ত্রিশ বছর বয়সে shantiniketan না ভ্রমণ, দুটোই কিন্তু আমার কাছে ছিল চরম অবমাননাজনক। তাই প্রথমবার যখন পঁয়ত্রিশ বছর বয়সে আমি bolpur এর shantiniketan দর্শন করি, তখনই কিন্তু মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে প্রতি বছর একবার হলেও একলা কিংবা দোকলা বা পরিবার সমেত আসতেই হবে রবি ঠাকুরের শান্তিনীড় এই শান্তিনিকেতনে। আজকের এই পর্বে কিন্তু আমি পরিবার নিয়ে যাব bolpur এর শান্তিনিকেতনে, দেখাবো সেখানকার একটা সুন্দর রিসর্ট আর তার আশেপাশের বেশ কিছু ভ্রমণ গন্তব্যস্থানগুলি আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি একটু ধৈর্য ধরে থাকেন তাহলে কিন্তু বেশ উপভোগ করতে পারবেন আমাদের আজকের এই পর্বটা। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গল্প।
অটল বানিত ফেলিয়া দিল রে সাত রাজা ধন মানিক হারাইয়া, ও হাই সাত রাজা ধন মানিক হারাইয়া। ওটা কথায় মন যে মানে না, মানিক চেনে না।
আজ কিন্তু অনেক দিনের মতো একটা আশা আমাদের পূরণ হতে চলেছে। আজ আমরা প্রথমবারের মতো কলকাতা থেকে সেলফ ড্রাইভ করে যাচ্ছি bolpur shantiniketan. আমি তো এর আগেও কয়েকবার ট্রেনে গিয়েছি, ওর খুব সম্ভবত প্রথমবার, তাই তো?
একদম, এটা আমার ফার্স্ট টাইম। অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি shantiniketan আসবো, কিন্তু আসা আর হয়ে উঠছিল না। তবে অবশেষে সেই আশাটা কিন্তু আজকে আমার পূরণ হচ্ছে।
এখন কিন্তু আমরা মোটামুটি bolpur এর কাছাকাছি চলে এসেছি। শেষের দিকে রাস্তাগুলো কিন্তু মানে একটু আঁকা বাঁকা বেশি আছে, ম্যাক্সিমামটাই তো হাইওয়ে ধরে এসেছি। তো মাঝখানে আমরা ব্রেকফাস্ট কিন্তু করে নিয়েছিলাম শক্তিগড়ে। শক্তিগড় থেকে মোটামুটি পৌনে দু ঘন্টা মতো লাগছে এই bolpur shantiniketan. এখানে এসে আমরা কিন্তু এবারের মতো উঠবো দুই কন্যার হেঁসেলে। আগেরবার যখন আমি shantiniketan ট্রিপ করেছিলাম, যারা দেখেছেন আমার সেই ভিডিও, আমি কিন্তু তখন এই দুই কন্যার হেঁসেল বলে সুন্দর একটা রেস্টুরেন্টের খোঁজ পেয়েছিলাম, আর সেখানকার খাবার দাবারের টেস্ট কিন্তু মানে আমায় বেশ মুগ্ধ করেছিল। তো এইবারের মতো কিন্তু আমি যাচ্ছি সেই দুই কন্যার হেঁসেলে, আর ওখানেই কিন্তু এবারের মতো আমাদের স্টে। তো ফাইনালি এখন কিন্তু আমরা পৌঁছে গিয়েছি দুই কন্যা হেসেলের একদম কাছাকাছি। লাস্টের যে রাস্তা স্ট্রেচটা না খুব সুন্দর লাগবে, পুরো একদম লাল মাটির রাস্তা, কারণ আমরা চলে এসেছি কিন্তু এখন লাল মাটির দেশে। ক্যামেরাটা ঘুরাচ্ছি, দেখুন শুধু, এরকম দুপাশে কিন্তু প্রচুর সোনাঝুরি গাছ, আর তার মাঝখান দিয়ে এরকম লাল মাটির রাস্তা চলে গিয়েছে। ওই দেখুন লাইট পোস্টে লেখা আছে দুই কন্যার হেসেল। এই হোটেলে আসার পথে কিন্তু প্রচুর এরকম লাইট পোস্টে আমরা দেখেছি দুই কন্যার হেসেল লেখা আছে। তো বুঝতেই পারছেন হোটেলটা বেশ নাম করা। এরমভাবে কিন্তু লাল মাটির রাস্তা ধরে আপনাদের পৌঁছে যেতে হবে দুই কন্যার হেসেলে। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা চলে এসেছি bolpur এর খুবই বিখ্যাত দুই কন্যার হেসেল ঘরে। পাঁচ ঘন্টা ড্রাইভ করে এসেছি, বুঝতেই পারছেন। ইচ্ছে ছিল একদম হেসেল ঘরের বাইরে থেকে, মানে এন্ট্রান্স গেট থেকে আপনাদের ভিডিওটা দেখানো শুরু করব, কিন্তু আমাদের রুমে আসতে হলো, কারণ বাইরে কিন্তু বেশ গরম, একটু স্ট্রেস লাগছিল, বুঝতেই পারছেন। তো নিচে এখন আমরা খেতে যাব, আমরা ফ্রেশ হয়ে মোটামুটি রেডি। তার আগে একটু রুমটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এরপর কিন্তু লাগেজ আনপ্যাক করলে রুমটা একটু ঘেটে যাবে। চলুন দরজার সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে দুই কন্যার হেসেল ঘরের ঠিক ওপরে একটা ট্রিপল বেডের রুম আমাদের দেওয়া হয়েছে। দেখুন দরজার ওপরে কিন্তু এরকম আপনাদের জামা কাপড় রাখবার জন্য হুক করা রয়েছে। রুম থেকে ঢুকেই কিন্তু এখানে একটা এরকম মিরর পেয়ে যাবেন, আর তার পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল বেড, আর তার ঠিক পাশে একটা ডবল বেড, আর মাঝখানটায় এখানে কিন্তু একটা সুন্দর নাইট ল্যাম্প দেওয়া রয়েছে। এটা কিন্তু রাত্রেবেলা দারুণ লাগবে। আর রুমটাই কিন্তু মোটামুটি যথেষ্ট স্পেশিয়াস। এটা একটা ট্রিপল বেডের রুম, মোটামুটি একশো আশি থেকে দুশো স্কোয়ার ফিট তো হবেই এটা সাইজ। আর এই রুমের এ পাশটাই হচ্ছে এই রুমের মেইন ইউএসপি। এই পর্দাটা যদি আমি সরাই, এখানে দেখতে পাচ্ছেন এরকম মোড়া পাতা রয়েছে, এখানে একটা সেন্ট্রাল টেবিল রয়েছে, চারপাশে সোফার জায়গায় মোড়া। এটা কিন্তু বেশ একটা ইউনিক ভাবনা।
এইখানে যদি আমি পর্দাটা সরাই, দেখুন বাইরে কিন্তু পুরো একদম ধানের ক্ষেত। কিছু কিছু ফসল তো এখন পেকে গিয়েছে, আর কিছু ফসল কিন্তু দু থেকে তিন সপ্তাহের মধ্যে পেকে উঠবে, তখন কিন্তু আরও সুন্দর লাগবে। এটা একটা কর্নার রুম, আর এই রুমের যদি আমি সাইড ভিউটা দেখাই, এ সাইডটায় কিন্তু এই দুই কন্যা হেসেলের এন্ট্রান্স গেটটা রয়েছে। এই দেখুন, আমি জাস্ট পর্দাটা সরালাম, বাইরে দেখুন ঠিক উল্টো দিকে কিন্তু সোনাঝুরি গাছের একটা হালকা জঙ্গল টাইপের, আর সামনে রাস্তা, এটা কিন্তু এন্ট্রান্স গেট দুই কন্যার হেসেলের। তো এই হচ্ছে রুম। অবশ্যই এখানে একটা দেড় টনের এসি আছে, এত বড় একটা রুম। এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড্রব রয়েছে টুকটাক আপনাদের জিনিসপত্র রাখবার জন্য। আর এইখানটায় কিন্তু রয়েছে বত্রিশ ইঞ্চির একটা স্যামসাংয়ের স্মার্ট টিভি। তো একটা ডিলাক্স রুমে যা যা থাকার কথা সব কিছুই আছে, এবং ওয়াশরুমটাও কিন্তু আমি আলাদা করে দেখাচ্ছি না, ওয়েস্টার্ন ফিটিং সমস্ত কিছু ওয়াশরুমে আছে, একদম ঠিকঠাক আমরা আজকে ইউজ করেছি। তো এবার কিন্তু খেতে যাওয়ার সময় হয়েছে, পেটে একদম ইঁদুর দৌড়াচ্ছে। চলুন এবার নিচে গিয়ে এখানকার খাওয়া দাওয়াটা আপনাদের দেখাবো। এখানকার খাওয়া দাওয়া কিন্তু দুর্দান্ত। আমি জুন মাসে একবার এসে ঘুরে গেছিলাম, তখনই কিন্তু খোঁজ পাই এই দুই কন্যার হেসেলের। আর এবার কিন্তু আমি এসে এখানে নাইট স্টে করছি আমার পরিবারের সাথে। চলুন যাওয়া যাক খাওয়ার জায়গায়। তো বন্ধুরা, এখন আমরা ফাইনালি চলে এসেছি দুই কন্যার হেসেলের একদম হেসেল ঘরে। এখানে দেখতে পাচ্ছেন একদম সাজিয়ে গুছিয়ে কিন্তু কাঁসার থালা এবং বাটিতে খাওয়ার দাওয়ার সমস্ত দেওয়া হয়েছে। এখানে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ভেজ থালি, যার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। ভাত কিন্তু যত খুশি চাইবেন পাবেন, বাঁশকাঠি চালের ভাত। কি কি রয়েছে আপনাদের একটু বলছি। এখানে আছে ভাত আছে, ডাল আছে, আলু পোস্ত আছে, আলু পটলের একটা সবজি আছে, আলু ভাজা রয়েছে, এখানে শাক রয়েছে, এখানে আছে চাটনি, এখানে পায়েস বা মিষ্টান্ন, তার সাথে কিন্তু স্যালাডও রয়েছে। আর একটা জিনিস আছে এখানে, সেটা হচ্ছে এই দেখুন দেশি গাওয়া ঘি। এই কিন্তু দেশি গাওয়া ঘি, এটা দিয়েই কিন্তু আজকের মতো আমি খাওয়া শুরু করব। তো তার সাথে এক্সট্রা যেটা আমি নিয়েছি, মানে একশো সত্তর টাকার বাইরে, সেটা হচ্ছে একটা কচি পাঁঠার ঝোল, দেখেই কিন্তু একদম লোভ লাগছে। আর রয়েছে এখানে একটা ফাইন টেক্সচারের দই কাতলা। এ দেখুন দই কাতলাটা কিন্তু আমি আগের বারও খেয়েছিলাম, দারুণ লেগেছিল, যার জন্য এইবারও কিন্তু আমি এটা অর্ডার করলাম। পেটে তো চু দৌড়াচ্ছে, চলুন খাওয়া শুরু করি। কেমন হলো খাওয়াটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এতগুলো আইটেম পরপর খেতে খেতে মোটামুটি হাঁপিয়ে গিয়েছি। শেষ পাতে কিন্তু পড়ে আছে এই দেখুন মাটন।
আর রয়েছে চাটনি আর পাঁপড়। দারুণ খাবারগুলো কিন্তু দারুণ ছিল, মাটনটাও খাচ্ছি, একদম দারুণ। আপনারা নিঃসন্দেহে এই দুই কন্যার হেসেলে চলে আসতে পারেন, দারুণ সুস্বাদু খাবার পেয়ে যাবেন। আর রাইস কিন্তু বাঁশকাঠি চালের রাইস, আর যত খুশি আপনারা অর্ডার করতে পারবেন। দুই কন্যার হেসেলে দুরন্ত একটা লাঞ্চ করলাম আজকে আমরা। আর তারপর কিন্তু উপরে আমাদের রুমে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম। এখন কিন্তু একটু ফ্রেশ হয়ে আমরা যাব আজকে আমাদের ভ্রমণের মূল উদ্দেশ্য যেখানে যাওয়ার, সেই সোনাঝুরির হাটে। এই দুই কন্যার হেসেল থেকে সময় লাগবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো। তার আগে আমাদের রুম থেকে একটা দুরন্ত ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের তো আগেই দেখিয়েছি রুমে কিন্তু বড় বড় গ্লাস উইন্ডো আছে, আর তার তার ঠিক পেছনেই কিন্তু মানে ধানের পুরো ক্ষেত আছে। আর সেই ক্ষেতের ওপাশটায় এখন কিন্তু সানসেটিং টাইম, পুরো সূর্য একদম ঢলে পড়ছে। আমি জানি না ক্যামেরায় কতটা জাস্টিফাই করতে পারবে। এই দেখুন আমার ঠিক পেছনে পুরো একদম শস্য শ্যামলা বাংলা, আর তার ঠিক ওপাশে দিগন্তে একদম সূর্য ঢলে পড়ছে। কিরম লাগছে, দারুণ না? অসাধারণ। দেখুন শুধু ভিউটা, অসাধারণ। আর এখানে কিন্তু কিছু বক উড়ে বেড়াচ্ছিল একটু আগে, ওই আমি এখনও দেখতে পাচ্ছি একটা জলাশয়ের পাশে বেশ কিছু বক বসে আছে। দারুণ লাগছে, দারুণ। আপনারা যারা bolpur আসছেন আপনারা কিন্তু এই দুই কন্যার হেসেলে উঠতেই পারেন এক রাতের জন্য বা দু রাতের জন্য। বেশ ভালো অভিজ্ঞতা হবে আপনাদের। আর তার সাথে কিন্তু একদম ডেলিশিয়াস বাঙালি খাবার দাবার আপনারা পেয়ে যাবেন এখানে। হ্যালো বন্ধুরা, আজকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আমি তমাল শুরু করতে চলেছি ট্রাভেল অফবিটের পক্ষ থেকে আজকে একটা নতুন ট্রাভেল ব্লগ।
আমি শেষাদ্রি।
এই মুহূর্তে আমরা কিন্তু এসে উঠেছি bolpur এর শান্তিনিকেতনের খোয়াইতে বা সোনাঝুরি হাটে। চলুন তাহলে একটা দুর্দান্ত পর্ব আজকের মতো শুরু করতে চলেছি। এই পর্বে কিন্তু আমরা এক রাতের জন্য ঘুরতে এসেছি bolpur শান্তিনিকেতনে, তাই জন্য সব প্লেস হয়তো ভিজিট করা পসিবল হবে না। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু সোনাঝুরি হাটটাকে স্পেশালি এবারের মতো এক্সপ্লোর করা আর এখান থেকে পছন্দের জিনিসপত্র কেনাকাটা করা। চলুন যাওয়া যাক সোনাঝুরি হাটে।
ফুটেছে,
এইমাত্র শেষাদ্রি কিন্তু বাউল নাচ করলো, কেমন লাগলো?
অসাধারণ লাগলো। মানে আমার shantiniketan আসার একটা মাত্র এই উপলক্ষ ছিল যে এখানে এসে আমি ছুটিয়ে মজা করবো, সেটা কিন্তু আমি খুব ভালোভাবে মজা করছি। আরো না জানি আমার কাছে কি অপেক্ষা করে আছে। চলুন চলা যাক।
ওনাদের সাথে কিন্তু নাচ করলে বা ওনাদের সাথে দাঁড়িয়ে ফটো তুললে ওনাদের কিন্তু অল্প কিছু পয়সা দিতে হবে, কারণ এটাই তো ওনাদের পয়সা ইনকামের জারিয়া, বুঝতেই পারছেন।
কিছু দিতে হয় একদম। হ্যাঁ,
তো সেরকম কোনো ব্যাপার নেই, এখানে আসলে কিন্তু ওদের সাথে নাচ গান করলে দারুণ লাগবে। এটা বাউল নাচ আর বাউল গানও কিন্তু বিভিন্ন জায়গায় বসে বসে বাউলের আখড়ায় গান বাজনা আড্ডা চলছে।
এই ঘরে নাই রে আলো চিরকালো খেপারে, এই ঘরে নাই রে আলো চিরকালো, এই ঘরের নাই রে আলো, এই ঘরে নাই রে আলো চিরকালো, খেপা মন অন্ধকারে ঘিরেছে, খেপা মন অন্ধকারে ঘিরেছে, ভাঙা ঘরে মনে রে আমার ইঁদুর ঢুকেছে, ভাঙা ঘরে মনে রে আমার ইঁদুর ঢুকেছে।
এখানে আমাদের আসতে কিন্তু একটু লেট হয়ে গিয়েছে আজকে, মোটামুটি বড় বড় গাছ আছে তো, খুব তাড়াতাড়ি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এখানে সন্ধ্যা নেমে আসবে।
মানে অন্ধকার অন্ধকার লাগছে কিন্তু।
যারা কিন্তু শীতকালের দিকে আসছেন, এখন তো শীতকাল নয়, অক্টোবর মাস, এখনই কিন্তু মোটামুটি ঘড়িতে বাজে সোয়া পাঁচটা, আর দেখে মনে হচ্ছে যেন কলকাতার ওই বিকেল ছটার মতো, একদম অন্ধকার কিন্তু নেমে এসছে। অনেকটাই লেট হয়ে গেলাম, জানি না কালকে আমাদের কলকাতায় রিটার্ন আসে, তো রিটার্নের আগেও এখানে আসবো, কিন্তু তখন কিন্তু প্রচণ্ড রোদ থাকবে, জানি না তখন কতটা দোকানপাট এখানে বসবে। তো দেখাচ্ছি আপনাদের ক্যামেরা ঘুরিয়ে, প্রচুর রকমের কিন্তু দোকানপাট এখানে আছে। এখানে কিন্তু কোনো রকম ল্যাম্প বা লাইট নেই, তাই অন্ধকার হয়ে যাওয়া মাত্রই কিন্তু এই মেলা বন্ধ। আচ্ছা, আজকে সন্ধ্যাবেলা সোনাঝুরি হাটের প্ল্যানটা কিন্তু আমাদের পুরোপুরি একটা ফেলিওর হলো। আপনাদের দেখালাম সন্ধ্যাবেলা কিন্তু ওখানে একদম আলো কমে এসছে। আমি ভিডিও বানালে তো বানাতেই পারতাম, কিন্তু আপনারা কিন্তু সেই ভাইবসটা ফিল করতে পারতেন না, কারণ ভিডিওতে কিন্তু একদম কম আলো আসতো। আমরা ওখানে আধা ঘন্টা ঘুরলাম, একটু দরদাম করলাম, হালকা ফুলকা কেনাকাটা করলাম, কিন্তু কালকে কিন্তু আমরা আবার রিপ্ল্যান করবো সোনাঝুরি হাট, কারণ কালকে কিন্তু আমাদের কলকাতা রিটার্ন আছে। তার আগে আমরা সোনাঝুরি হাটটা ভিজিট করে আবার আপনাদের দেখাবো ভালো করে ভোরের সকালের আলোয়। তো এই মুহূর্তে আমরা ওই প্ল্যান ক্যান্সেল করে মাত্র তিনশো টাকা দিয়ে টোটো বুক করে কিন্তু এই মুহূর্তে চলে এসেছি কঙ্কালীতলায়। কাল কিন্তু কালী পুজো, তো বুঝতেই পারছেন মায়ের ডাকে কিন্তু আমরা এই মুহূর্তে চলে এসেছি কঙ্কালীতলায়। এটা কিন্তু একদম আনপ্ল্যান ছিল। তো এসে যেটা শুনতে পারলাম, এখানে পেছনেই কিন্তু কোপাই নদী আছে, ওখানে কোপাই নদীর ঘাটে কিন্তু সন্ধ্যায় আরতি হয় সাড়ে ছটা থেকে। এখন বাজে সন্ধ্যাবেলা ছটা কুড়ি, তো বুঝতেই পারছেন একদম ঠিকঠাক সময় আমরা পৌঁছে গিয়েছি কঙ্কালীতলায়। চলুন এখন ওই সামনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে কঙ্কালীতলা মন্দির। এই মন্দিরে কিন্তু আমরা মায়ের দর্শন করে, এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই, মায়ের দর্শন করে তার ঠিক পেছনে কোপাই নদীর পাড়ে এখন আমরা যাব। চলুন।
খুব ভালো, খুব একটা ভালো সন্ধে কাটালাম। এখানে কিন্তু কঙ্কালীতলায় মা কঙ্কালীর পুজো দিলাম আমরা, দেখতে পাচ্ছেন টিপ পড়ে আছি। তো এই মুহূর্তে কিন্তু সন্ধ্যাবেলা গঙ্গা আরতি হলো, আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ারজি, তাহলে এখানে তো আসার কোনো কথাই ছিল না
একদম আসার কিন্তু কোনো কথাই ছিল না, আমরা তো প্ল্যানিং ছিলাম অন্যরকম, প্ল্যানিংটা ফলস হলো, তাই আবার ভাবলাম যে এখানে একবার দর্শন করে যাই, কিন্তু দর্শন করে কিন্তু মনটা পুরো সত্যি কথা বলবো ভরে গেছে পুরো, অসাধারণ এক্সপিরিয়েন্স।
জীবনে। না মানে অনেকের জীবনে অনেক খারাপ কিছু ঘটে, তাদের জন্য বলছি, অনেক খারাপ কিছু ঘটে হয়তো কোনো ভালোর জন্যই ঘটে।
হ্যাঁ, ভালোর জন্যই ঘটে, অ্যাবসলিউটলি।
আমাদের কিন্তু এখানে আসার কোনো রকম কথা ছিল না। সোনাঝুরিয়াটা কিন্তু তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসলো, আমরা প্ল্যান চেঞ্জ করলাম, তারপর এখানে চলে আসা আর কি। বেশ ভালো লাগলো। এখন দেখুন গঙ্গা আরতির পর ঘাট কিন্তু পুরো ফাঁকা, পুরো কোপাই নদী পিছনে, নির্জন ঘাট, দারুণ লাগছে, দারুণ। তো বন্ধুরা, সারাদিনের একটা হেকটিক শিডিউলের পরে আমরা কিন্তু ফাইনালি আজকের মতো আমাদের আস্থানা দুই কন্যার হেসেলে এসে পৌঁছে গিয়েছি। এই দুই কন্যার হেসেল হচ্ছে শান্তিনিকেতনের শান্তির নীড় বলতে পারেন। এখানে কিন্তু খাওয়ার দাওয়ার যেমন সুন্দর, থাকবার জায়গাটাও কিন্তু আমার তেমনই সুন্দর লেগেছে, একদম ডিলাক্স রুম ক্যাটাগরি। আর এদের আতিথেয়তার তো কোনো তুলনাই নেই। আমি কিন্তু লাস্ট জুন মাসে এসেছিলাম একা, তখনই কিন্তু কুমারজিতের সাথে আমার আলাপ, আর তখন ওকে বলে গিয়েছিলাম এবার আমি থাকতে পারলাম না, কিন্তু খুব তাড়াতাড়ি এখানে আসবো আর এখানকার থাকার অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করব। আচ্ছা, কুমারজিতের নাম্বারটা একটু বলে দিই, আপনারা যারা আসতে চাইছেন এখানে কোনো রকম সহায়তা লাগলে কিন্তু ও আপনাদের হেল্প করে দেবে।
হুম।
কুমারজিৎ, একটু তোমার নাম্বারটা বলে দাও।
নমস্কার, আমার নাম কুমারজিৎ। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight five zero one one zero six three five two. বাঙালিয়ানা খাবার জন্য আমাদের রেস্টুরেন্ট আপনারা আসতে পারেন, আপনাদের আশা করছি ভালো লাগবে।
স্পেশালি যারা বাঙালি খাবার পছন্দ করেন, আমরা আজকে নিয়েছিলাম একটা ভেজ থালি, তার সাথে দই কাতলা এবং কচি পাঁঠার ঝোল। অসাধারণ খাবার দাবার। আপনারা জাস্ট আসুন, যারা ডে আউটে আসছেন থাকার দরকার নেই, শুধুমাত্র খেয়ে যান, খুব সুন্দর লাগবে, অবশ্যই আসবেন। আচ্ছা, দুই কন্যার হেসেলে দুপুরবেলা তো আমরা এখানে খাওয়া দাওয়া করেছি, কিন্তু তখন কিন্তু ভেতরে প্রচুর লোকজন ছিল, অনেকে একটু ভিডিও বানালে অকওয়ার্ড ফিল করেন। তো চলুন এখন আপনাদের ভেতরের ডেকোরেশনটা দেখাচ্ছি, আসুন। এখানে ঢুকেই কিন্তু লেফট সাইডে দেখতে পাচ্ছেন রিসেপশন, এখানে আপনারা খাবার অর্ডার করতে পারবেন। আর প্রচুর স্পেশিয়াস জায়গা, মানে একসাথে মোটামুটি সত্তর আশি জন তো আরামসে বসে একদম এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। বড় গ্রুপে যারা আসছেন বা পিকনিকের জন্য ডে আউটে আসছেন, প্রচুর লোক কিন্তু একসাথে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। তার সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত কিছু একদম কাঁসার কাটলারি, সমস্ত কিছু কাঁসার থাল, গ্লাস, বাটি। আর এই হচ্ছে ভেতরকার ডেকোরেশন দেখতে পাচ্ছেন। এখন তো সব আলো জ্বলছে না, ওই সুপারভাইজার সাহেব আলো জ্বালিয়ে দিচ্ছেন। রাতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, আর দুপুরবেলা তো বেশ ভালো লাগে। আমরা অলরেডি দুপুরবেলা এখানে খেয়ে দিয়ে গিয়েছি। রাতের বেলা কিন্তু জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা আছে, আর দুপুরবেলা আসলে কিন্তু মানে একদম পিক টাইমে এখানে আপনার বসার জায়গা পাবেন কিনা সন্দেহ, মানে জায়গাটা এতটাই ফেমাস। তাহলে আসলে bolpur আসলে অবশ্যই বলবো একদিন এই দুই কন্যার হেসেলে খেয়ে যান। এই হচ্ছে রিসেপশনে বসে আছে কুমারজিৎ, ওর সাথে তো কথা বলালাম আপনাদের একটু আগে। এখানে দেখুন বেশ কিছু প্রোডাক্টস কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। এই দেখুন লেবু লঙ্কার আচার রয়েছে, মিষ্টি চালতা আচার, আর সব হোমমেড। ও যেটা বলছে সমস্ত কিছু এখানে কিন্তু বাড়ির তৈরি হোমমেড। এখানে দেশি গাওয়া ঘিও রয়েছে। আর এইখানটায় আছে আপনাদের যেটা অনেকেই জানতে চান যে এখানকার খাওয়ার দাওয়ারের রেট কীরকম কি হবে। এই দেখুন ওপরেই লেখা আছে দুই কন্যার হেসেল ঘর, আর তার নিচে একের পর এক রেট দেওয়া আছে। আপনারা স্ক্রিন থেকে ফটো তুলে নিতে পারেন, অথবা আমার ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। সমস্ত কিছুই কিন্তু একটা ঠিকঠাক রেটই আছে। আর খাওয়ার দাওয়ারের কোয়ালিটি কিন্তু এই রেট না হলে মেনটেন করা অসম্ভব।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।
আজ আমরা চলে এসেছি আরও একটা নতুন দিনে আপনাদের সাথে। আজকে কিন্তু বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজ একটা ভালো দিন, কালী পুজোর দিন। কাল যেরকমটা আপনাদের দেখিয়েছিলাম, আমরা কিন্তু লো লাইটের কারণে ঠিকমতো ভিডিও বানাতে পারিনি, তাই আজকে আবারও চলে এসেছি bolpur এর প্রাণকেন্দ্র সোনাঝুরি হাটে। এবার আস্তে আস্তে আপনাদের জায়গাটা পুরো ঘুরিয়ে দেখাবো, আর তারপর কিন্তু আমরা কেনাকাটা করব, ওখানেও আপনাদের দেখাবো এখানে কীরকম দরদাম চলে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, আমার ঠিক ডান দিকে কিন্তু সোনাঝুরির হাটের দোকান পসরাগুলো নিয়ে বসে আছেন ওনারা। তার থেকে একটু ঢুকে এসে এই জায়গাটা কিন্তু আমার দারুণ লাগে। আমি আপনাদের বলছি, আপনারাও যারা সোনাঝুরি হাটে সামনের দিনে আসবেন, একটুখানি হেঁটে এই ভেতরের দিকটায় আসবেন। সকাল এবং সন্ধ্যাবেলার দিকে না এই জায়গাটা একদম দেখছেন নির্জন নিরিবিলি, কেউ নেই, অলমোস্ট কেউ নেই। ওদিকে দুটো ছেলে দাঁড়িয়ে রয়েছে।
এই জায়গাটা কিন্তু চারপাশে পুরো সোনাঝুরি গাছ, কত পাখি ডাকছে শুনতে পাচ্ছেন। আমি একটু চুপ করছি, শোনার চেষ্টা করুন। চারপাশে গাছগাছালিতে প্রচুর পাখির ডাক শুনতে পাচ্ছি, একটা মৃদুমন্দ বাতাস বয়ে যাচ্ছে। একাকী দাঁড়িয়ে আছি, আপনারা আসলে আপনার সঙ্গিনীকে নিয়ে আসতে পারেন, বন্ধু বান্ধবের সাথে আসতে পারেন, দারুণ লাগবে জায়গাটা, দারুণ। আর একটু হেঁটে যাবেন, ওই সামনে দেখুন অনেকটা যাওয়া যায়, ভেতরে কিন্তু গ্রামের রাস্তা রয়েছে, একটু হেঁটে যাবেন, দারুণ লাগবে জায়গাটা।
ওটা কাটায় মানিক পাইল রে, অটল পানি ফেলিয়া দিল রে। সাত রাজা ধন মানিক হারাইয়া, ও হাই সাত রাজা ধন মানিক হারাইয়া।
এই দেখুন, আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখি, এই ব্যাগটা কিন্তু আমার কাছ থেকে চেয়েছিল একশো আশিতে, আমি কিন্তু পেয়ে গেছি ব্যাগটা বহু দরদাম করে দেড়শোতে মাত্র। আর একটা ব্যাগও আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। ওটা আমার কাছ থেকে চেয়েছিল একশো কুড়ি এই ব্যাগটা, সেটা আমি নিয়েছি কিন্তু মাত্র একশোতে। তো এখানে আসলে আপনাদেরকে কিন্তু একটু দরদাম করতেই হবে। কত দাম হবে বলো, ফাইনাল বলো?
পাঁচশো সত্তর টাকা দেবেন বলুন তো।
পাঁচশো সত্তর। কালার যদি ওঠে, মানে এটার এটার সাথে
না, কোনো কালার উঠে তাহলে সাদা জিনিস এতক্ষণ উঠে যেত, সাদার উপরে কালার উঠে যেত।
যে ফাইনালি অনেক শাড়ির দোকান ঘুরে কিন্তু আমি এই শাড়িটা পছন্দ করলাম, যেটা আমার কাছ থেকে চাওয়া হয়েছিল সাড়ে সাতশো, যেটা আমি পেয়েছি ফাইভ হান্ড্রেডে। তো আপনারাই বলুন আমি গেন করলাম না লস করলাম।
শাড়িটা কিন্তু বেশ সুন্দর, একটু দেখাও, তুলে দেখাও।
সুন্দর লাগছে, হ্যাঁ একবার খুলে একটু দেখিয়ে দাও না দাদা।
এই শাড়ির কাপড়টা কি কাপড়?
ফেস করে
খেস কটন বলছে, বেশ সুন্দর।
ঠিক আছে, নেক্সট টাইম আসলে তোমাদের এখানে এটা পরে আমি আসবো, তখন আবার একটা শ্যুট করে নেবো। হ্যাঁ আচ্ছা, একটু নাম্বার একটা বা কার্ড যদি থাকে কিছু দিয়ে যাও।
আর নেই, বেরিয়ে শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনি নাম্বার নিয়ে নিন।
এটা কত সাইজ দিলে গো? ছাব্বিশের নিচে চব্বিশটা আছে? দেখো দেখি একবার দেখাও। হ্যাঁ চব্বিশ দোকান না, ছাব্বিশ ঠিক আছে।
তো বন্ধুরা, ফাইনালি এইবারের মতো আমাদের bolpur সিরিজ আমরা এখানেই শেষ করতে চলেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আরও বেশি ভালো লাগলে বলবো সাবস্ক্রাইব করতে, যাতে সামনের দিনে আমাদের ভিডিওগুলো অটোমেটিক্যালি আপনাদের ইউটিউব বক্সে হিট করে। তা আজকে কিন্তু আমরা এখানে প্রচুর জিনিস কেনাকাটা করে বাড়ি ফিরছি। এই দেখুন আমার সাথে আছে শেষাদি, আর ওর কিন্তু হাত ভর্তি একদম ব্যাগে।
ও, আমি এখানে ভেবেছিলাম মাত্র একটা দুটো জিনিস কিনে চলে যাব, কিন্তু এখানে এত বাহার দেখছি আমার মন পুরো ভরে গেল। না চাইতে চাইতে কিন্তু অনেক জিনিস কিনে ফেলেছি নিজেদের জন্য।
ওর হাতে ব্যাগগুলো যে দেখছেন তার যতটা ওয়েট বেড়েছে ততটাই কিন্তু আমার পেছন পকেটের ওয়েটটা কমে গিয়েছে, এটা তো খুব স্বাভাবিক। তাই যারা আসছেন এখানে কোনো রকম কিন্তু প্ল্যানভাবে আসবেন না যে এটা কিনবো সেটা কিনবো। মেলায় আসলে যেটা হয় প্রচুর জিনিস কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে এবং কেনাকাটা করতে ইচ্ছে হবে। একটু হাত তুলে দেখাও এত কিছু কিনলে,
এই যে এত কিছু, এখানে অনেক কিছু আছে, অনেক কিছু।
বুঝতে পারছেন? বউ বা বান্ধবীকে নিয়ে আসলে কিন্তু একটু সাবধানে আসবেন, ঠিক আছে? আশেপাশে কিন্তু এটিএম নেই, তবে অনলাইন কিন্তু চলে, আর ক্যাশ তো অবশ্যই সাথে রাখবেন। তো এখন কিন্তু bolpur ছেড়ে আমরা নিজেরা গাড়ি সেলফ ড্রাইভ করে বেরিয়ে যাবো কলকাতার দিকে। আজকে কালী পুজো, কলকাতায় ফিরে বন্ধু বান্ধবের সাথে আজকে এনজয় করব। তো এখানেই ভিডিওটা আজকের মতো শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। চলুন, bye, thanks for your time.
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी।